হ্যালো বন্ধুরা, আমার ঘরে বাইরে চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। তা আজকে সারাদিন কাজবাজ করে একটু আমাদের এখানে একটা সোমতীর্থ বলে জায়গা আছে, খুব সুন্দর জায়গাটা। মানে শিব ঠাকুর আছে, ঝর্ণা আছে, একটা পুকুরের উপরে একটু পাহাড় করা আছে। তারপরে সেই পুকুরটার মধ্যে কালারিং কালারিং মাছ ছাড়া আছে। মানে খুব সুন্দর জায়গাটা। মানে শিবরাতের দিন, নীল পুজোর দিন এত সুন্দর ওখানে ভিড় হয়, নীল পুজো শিব পুজো হয়, মানে প্রচণ্ড ভালো লাগে। আর ওই জায়গায় এমনি বিকালে যদি তুমি ঘুরতে যাও, বসার জন্য চেয়ার করা আছে, কত সুন্দর জায়গাটা করা। তো আজকে কাজ বাজ করে বিকালে শুধু ঘুম পাচ্ছে আজকে, মানে আমি ব্লগ করতেই পারছি না। হাই উঠছে এমনই, দেখেন চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে হাইয়ের চোটে। হাই তুলছে, মনে হচ্ছে শুলে মনে হচ্ছে ঘুম পেয়ে যাবে। তা ওখানে গেলাম একটু সন্ধ্যাবেলা ঘুরে টুরে ওখানে একটু বসলাম, বসে মাছগুলোকে দেখলাম, দেখে একটুখানি একটা গাছের পাতা ছিঁড়ে যেই ফেলছি মাছগুলো ঝাঁক বেঁধে আসছে। ভাল লাগছিল বেশ যে কাজ বাজ করি সারাদিন, আজকে একটুখানি বেরোলাম সন্ধ্যাবেলা কাজের থেকে এসে, ওর জন্য আজকে ব্লগটা করতে কিন্তু দেরি হয়ে যাচ্ছে। বন্ধুরা আজকে মনে হচ্ছে ব্লগ করতে পারবো না, মানে বারবার হাই উঠছে, মানে কিছু বলার নেই আমার। ঘুম মনে হচ্ছে না আমার, কত ঘুম চোখে, আর হাইয়ের চোটে দেখো চোখ দিয়ে শুধু জল বেরোচ্ছে, যতবারই হাই তুলছে চোখ দিয়ে জল বেরোচ্ছে। তো ওখানে গিয়ে একটু বসে ঘুরে টুরে নিয়ে তোমার মাছেদের একটু খাবার টাবার দিলাম, দিয়ে ঘুরতে ঘুরতে মেয়েকে নিয়ে দাদা বলল যে বাড়িতে এবার চলে যাও, বাড়িতে গিয়ে একটু মানে তোমার গিলে মেটে টেটে এনেছি, গিয়ে রান্না করো। তাই আমি বললাম 9টার দিকে রান্না করবো, আমি এখন বাড়িতে যাবো, বন্ধুদের সাথে একটা ব্লগ করব, তারপরে রান্না বান্না করবো। তা তোমার লেট হলে একটু অসুবিধা নেই তো? দাদা বললো না, তুমি পরে করো ধীরে সুস্থে, কিন্তু বাড়ি যাও, এখন সন্ধ্যা হয়ে গেছে। তা বাড়ি চলে এসেছি, বাড়ি এসে দুটো শর্ট ভিডিও ছাড়লাম, একটা লাইভ ছাড়লাম। লাইভে একটা আমার মেসেজ আসছে বন্ধুরা, মানে আমি বুঝতে পারছি না যে মেসেজটা কিসের মেসেজ দিচ্ছে, কেন যত সময় আমি একটা কাউকে না দেখাতে পারবো তত সময় মানে আমি বুঝতে পারবো না, কেন আমি এসব বিষয় খুব কাঁচা, খুব কম বুঝি। লাইভটা করছিলাম এই কদিন ধরে, করতে করতে হঠাৎ দেখি মেসেজটা আসছে কালকের দিয়ে।
তো আমি আজকেও করতে বসে খুব অসুবিধা হচ্ছিলো ওই মেসেজটার জন্যে। আমি সত্যিই বুঝতে পারছি না যে কি করতে হবে না করতে হবে। আমাকে দুদিন তিন দিন একটু টাইম লাগবে, কেন কাউকে ধরে আমার ওটা ঠিক করতে হবে। তা তোমরা যদি জানো যে লাইভ করতে গেলে কি করতে হয় না হয়, অবশ্যই এই বন্ধুটাকে একটু জানিও। আর মানে সুবিধা অসুবিধা কিছু বললে তোমরা অবশ্যই আমাকে সাহায্য করবে, আমি জানি। কিন্তু লাইভটা নিয়ে আমার একটু অসুবিধা হচ্ছে কালকের দিয়ে। তা যদি সংশোধন করতে পারি অবশ্যই জানাবো। আর আজকে এই অবধি থাক, কেন বারবার আমার হাই উঠছে, আমি কথা বলতে পারছি না। তা আজকে সারাদিন কাজের মধ্যেও বিকাল সন্ধেবেলা একটু ঘুরে আসলাম, এটাই আনন্দ লাগছে। আর নিরানন্দ লাগছে তোমাদের সাথে কথা বলতে গিয়ে বারবার আমার হাই উঠছে। তো আজকে এই অবধি থাক, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইবার করে দেবে। টাটা।